Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? তো আমি এখন আছি শ্যামনগর স্টেশনের কাছে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। আর সাথে রয়েছে অনিমেষদা। এই যে আমরা দুজনে আজকে যাচ্ছি বড়মার মন্দিরে। তো অভিজিৎ তো একটু কাজ করছে, কাজে বসে গেছে। আর এখন এখানে একটু এই মালা ঠালা নেওয়া হচ্ছে, তো সেজন্য একটু ওয়েট করছি, করে তারপর বেরিয়ে যাব। এই যে এটা হচ্ছে তোমার ওই রেল গেটটা, এটা কি শ্যামনগর রেল গেট? এদিক দিয়েই আমরা, এদিক দিয়েই যাবো তো না? ওদিক দিয়েই যাবো। এখানেও মন্দির আছে। এটা কি মন্দির অনিমেষদা? এটা কি মন্দির? না, মন্দিরটা?
এটা মায়ের মন্দির, কালী মন্দির।
ও, এটাও কালী মন্দির। আচ্ছা, চৌরঙ্গি কালী মন্দির।
বাইকে করে এলাম, তাই বেশিক্ষণ লাগলো না। ওই যে দেখো নৈহাটি স্টেশন, আর এখান থেকে আমরা বাদিকে ঢুকে গেলাম। আর এখানে ঢুকতেই দুপাশ দিয়ে দোকানপাট রয়েছে বেশ ভালোই, বাট সবাই তো বলছে যে এখানে আরও ভর্তি দোকানপাট ছিল, সব এখন তুলে দিয়েছে। আমার যদিও এখানে প্রথমবার আসা। ঢুকছি মায়ের মন্দিরে, আজকে লাইন একদমই নেই বললেই চলে।
তো ঢুকে পড়েছি, বাট আজকে লাইনটা খুবই কম, একদম ফাঁকায় ফাঁকায় পুজো রয়েছে।
তো হয়ে গেল পুজো দেওয়া, সব নিয়ে নিয়েছি, এবার বাড়ি ফেরার পালা। বাট খুব তাড়াতাড়ি হয়ে গেল, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। বাড়ি ফিরে আগে খানিকক্ষণ ফ্যানের তলায় বসেছিলাম, আর সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে দিলাম। আর এপাশে কাকিমা বানাচ্ছে মাটন, দেখছি। তোমার থেকে চেয়ারটা ভারী, তুমি আর চেয়ারকে সামলাবে কি করে? এই যে এখানে মাটন পুরো একদম কড়াইতেই হচ্ছে, আর এপাশে কচু শাক জমজমাট। তবে সাথে কাকিমাও ঘেমে চান। এখানে যা গরম, রান্না করা খুব কঠিন কাজ, সত্যি বলো।
সবাই একসাথে বসে পড়লাম লাঞ্চে। আজকে সব কিছু নিয়ে একেবারে মাটিতেই বসে পড়েছি। তো মেনুতে রয়েছে স্যালাড, এপাশে ডাল, পটল ভাজা, আলু ভাজা, কচুর শাক, তারপরে ডিমটা অবশ্য দিদি মাটন খায় না বলে। এপাশে রয়েছে মাটন, আর ওপাশে আলু ভাজা, চাটনি, সবই রয়েছে আর কি, সব রকম অপশন যাকে বলে আর কি।
সফর শেষ, খেয়ে উঠেই রেডি হয়ে নিলাম, রেস্ট নিয়ে নি আর, কারণ রেস্ট নিতে গেলেই অলস লাগবে সেই কারণে। তাই এই যে সব ব্যাগপত্র নিয়ে আমরা রেডি বেরোচ্ছি, এখন যাচ্ছি বেহালা।
রেডি, চলো
আর <laughs> চলো।
জলটা
নিচ্ছি। আসলাম, টাটা, চলে আসবি।
সিএনজি পেছনে সুমনদাটা আছে,
ওই যে উপরে দিদি।
ছোটদাকে এখানে রেখে দাও।
সব আনন্দ ফুর্তির শেষে এই বেরোনোর মুহূর্তটাই সত্যি কথা বলতে ভীষণ বেদনাদায়ক। সবার ভীষণ মন খারাপ, যার জন্য তোমরা বুঝতেই পারলে এই কদিনের ব্লগে মানে খেপে খেপে সব জায়গাতে গ্যাদারিং চললো। তাও তো সব যে কভার করতে পেরেছি তা না, যেটুকু সম্ভব হলো এই কদিনের মধ্যে অনেকটাই কভার করেছি। বাকি দেখা যাক আর কতটা কি করা যায়।
আমরা শ্যামনগর থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে এখন বিরাটির ভেতর দিয়ে যাচ্ছি, দমদম হয়ে বেরিয়ে যাব, মানে এয়ারপোর্টের ভেতর দিয়ে বেরিয়ে যাবো আর কি। তো যেই কাজগুলো নিয়ে কলকাতায় এসেছিলাম সেগুলো মোটামুটি সব হয়েই গেছে, আর কিছু কাজ বাকি আছে, সেগুলো কালকে করলে হয়ে যাবে, এই আর কি। তো সবই হলো, কাজ হলো, ঘোরা হলো, মোটামুটি সবার সাথে দেখাও হলো, ফ্যামিলি গেট টুগেদারও হলো, যদিও একটা পার্টেরই, পুরোটা তো কভার করতে পারলাম না। গল্প করতে করতে তিনজনে প্রায় পৌঁছেই গেলাম। আর এখন পার হচ্ছি চৌরাস্তা। আর চৌরাস্তায় এই যে পরের গলিটা দিয়ে ঢুকলেই হচ্ছে সৌরভ গাঙ্গুলির বাড়ি। এই যে সামনে এই গলিটা দিয়ে ঢুকলে, ঢুকে সোজা গিয়ে ডান দিকে।
তো বাড়িতে ফিরেই রেস্ট নিয়ে নিই একটু, আবার বেরিয়ে পড়েছি, কতগুলো কাজ ছিল আমার। আর এবার হচ্ছে ফেরার পালা। হঠাৎ করেই কল এসে গেছে ইম্পর্টেন্ট, তো যেতেই ফিরতেই হবে। তাই আজকে হঠাৎ করেই বাবু টিকিটটা কেটে ফেলেছেন, তাই একটু মনটা তো খারাপ ডেফিনেটলি এত আনন্দের পরে।
না, বাট ডেফিনেটলি মানে বেশি দিন থাকিনি, 10 দিনের মতো। বাট এই 10 দিন কীভাবে কীভাবে কেটে গেল সেটাই নিজেই জানি না। মানে সবার সঙ্গে দেখা হয়ে ঘুরে ফিরে আবার ব্যাক করলাম এখানে বেড়াতে। দারুণ দারুণ, মানে অসাধারণ। শুধু একটু
50
50 50
ছাড়িয়ে দেবে। তো এই আর কি, সেই কারণে বেরিয়েছিলাম,
খুব মানে শুধু যদি গরমটা ছাড়া যায়।
ভালোই ছিল আর কি। তো যাই হোক, এখন এসছি এই কাজ টাজ করে এখন একটু বাদাম মাখা নিয়ে তারপরে আরো কয়েকটা কাজ করতে করতে বাড়ি ফিরে যাব, তারপর বাকি কথা পরে বলছি।
ঢুকে গেলাম পাড়ায়। আর এই হলো আমাদের চণ্ডী মন্দির। এটা মানে এটাকে ঘিরে যে চণ্ডী মেলা হয় বছরে একবার, ওই দুর্গাপুজোর ঠিক 2 মাস পরে, সেটা খুবই বিখ্যাত। আর ওইটা হলো চণ্ডী পুকুর। আর তবে বাড়ি তো ফিরছি, সাথে মনটা ভীষণই আজকে খারাপ, তার কারণ বুঝতেই পারছো টিকিট কাটা হয়ে গেছে, এবার ফেরার পালা। আর তবে যে কটা কাজ নিয়ে এসেছিলাম মোটামুটি সেগুলো হয়েছে, কিন্তু আক্ষেপ রয়ে গেল, অনেকের সাথেই দেখা করতে পারলাম না। বাট হবে, আবার পরে যখন আসবো তখন হবে। এখনকার মতো সবাইকে টাটা।